জোয়ান ফোয়ান বিয়াগুন পাগল ভিটে কেলাল্লাহ হায়রে, জোয়ান বোরা বিয়াগুন পাগল ফিরি ফায়ার আল্লাহ। এই এলাকার মানুষ হনা শান্তি হড়ে গেলে পাই, সাতগর পাড়ার মানুষ হনা শান্তি হড়ে গেলে পাই। ফোলা মায়া বিয়াগুন পাগল সক্কা কেলাল্লাহ হায়রে, জোয়ান বোরা বিয়াগুন পাগল সক্কা কেলাল্লাহ। এখন তো ছক্কা খেলা তো একদম সহজ। আগে যখন কাগজ ছিল তখন একটু কঠিন ছিল, মারামারি হতো, এই তুই আমারটা চালতিস কেন, এরকম হতো। এখন তো এখন তো মানে ভুল খেলোয়াড় এখন নাই, মানে ধরা খাইলেও একই, না খাইলেও একই, মোবাইলে সকলা চলে আসছে জন্য। তো আমরা যাচ্ছি। শান্তি হরে যাই পাইতাম, শান্তির যদি টেবলে দেখতো ব্যাগুনে হাইতাম, শান্তি হরে যাই পাইতাম, শান্তির যদি বড়ি দেখতো ব্যাগুনে হাইতাম। ওরে শান্তির আড়ত মানুষ মরের, শান্তির আড়ত মানুষ মরের সোনা ও শান্তির জ্বালাই। ফুলা মায়া ব্যাগুন পাগল সক্কা কে লাল্লাই হাইরে, জোয়ান বোরা ব্যাগুন পাগল সক্কা কে লাল্লাই। সাতগর পাড়ার মানুষ হনা শান্তি হরে গেলে পাই, এই এলাকার মানুষ হনা শান্তি হরে গেলে পাই, সাম্বলর মানুষ হনা শান্তি হরে গেলে পাই। ফুলা মায়া ব্যাগুন পাগল সক্কা কে লাল্লাই হাইরে, জোয়ান বোরা ব্যাগুন পাগল সক্কা কে লাল্লাই। আগে মা হালা বেড়াইতো যাইতো, নামাজের জায়গা হরে ফুসার গড়িত। আগে বাপ চাচা বেড়াইতো যাইতো, নামাজের জায়গা হরে ফুসার গড়িত। এখন বেড়াইতো গেলে, এখন বেড়াইতো গেলে সর্বপ্রথম সেটটা ফিনসাজদার তো আই. ঠিক না বেঠিক? একজন ঠিক না বেঠিক? কেন?
শ্বাস দি বললে।
আচ্ছা, আমাদের এই আর আর বাসায় হই, যেহেতু আমি পেকুয়ালা ফুয়া, মনে করেন এগারো তো নগরত যদি বেড়াতে যাইতো, মনে করেন আর হালাম্মা এগারো তো নগরত বেড়াতে গিয়ে ইন ইয়াতুন দুই দুই বছর তিন বছর হতা নয়, দশ বারো বছর আগর হতা হই দিয়ে, পনেরো বছর আগর হতা হই দিয়ে।
হ্যালো
হালাম্মা যদি মনে করেন আজ চাচি আজ চাচা যদি এগারো তো নগরত বেড়াতে যাইতো, ফলে সাত আমার তোমাদের দেখে মশলা ছাড়া ও তোর মধ্যে জানি মাছ আছে না আছে, খেয়াল নাই, দুই হাত নফল নসরি বেলা হইতো না হইতো এ তেরো হতা।
হয়তো
আর এখন যাই মতর ও তোমার তো সেটা আমি চার্জার আছে না, ঠিক না ঠিক?
নইলে কেন
খেলাই ইন খেলা তো দে এই ছক্কা খেলার লাই।
টানো।
আচ্ছা, আমরা আরেকটা চল যাচ্ছি। এই আমি এখন যে গানটা বলবো, এই গানটা কিন্তু একটা ছোট একটা ছেলেও জানে মেয়েও জানে। হ্যাঁ, আচ্ছা, এন হনো ফোয়া নাই এন হন ফোন আইতে নজানে এদিকে গান গাই গাইম না ডাইরেক্ট গান গাইম দিবা কি হন?
হ্যালো, ঠিক আছে।
হ্যাঁ, তোর দোষ দিতে পারিব না।
না না, কোনো দোষ
ম্যাডাম তোমার গায়ের ফিকারে তো যে সুন্দর, জিজ্ঞাসা একা লাগে তোমার আদর।
নাউজুবিল্লাহ।
আচ্ছা
হুজুর ই করলে কেন?
এবার বোঝা দিতে হইলে গান, ম্যাডাম তোমার গায়ের ফিকার এত যে সুন্দর। আচ্ছা ম্যাডাম আর হন বানাইয়ে মাথা ফুরিব হন বানাইয়ে আবার হতে জিজ্ঞাসাই কে লাগে তোমারে আদর, তো তুই কে সরকার আদর তো লাইব।
আল্লাহ আল্লাহ আদর ও
যেহেতু মেয়ে ফুল জিনিস মাইফেন্দেরকে চাইলে তত আদর লাবি কেন চাইছি কে সনাম কবিরা গুণা, ঠিক না ঠিক?
কবিরে গুণ
একজন ঠিক না ঠিক? তো এজন্য এতার লাই মানে মাইফেন্দেরকে সহজ নচাইবেন কেন ফুল জিনিস আল্লাহ ওদের ফুল দিবানাই সুন্দর বানাই। তো এন্ডিকে গান যে গাইয়ে তেও কবিরা গুণা হয়েছে, তো গানা গানাকে হওয়া পরে এন্ডিকে গান নগাবেন, এন্ডিকে গান গন্নান কবিরা গুণা।
যে ম্যাডামরে বানাইবের প্রশংসা যা আর আইন করি গরির, আর ম্যাডামর কে চাইছে যে প্রশংসা করির, ম্যাডামরে যে বানাইবের প্রশংসা করলে করা পড়িব তার গাঙ্গাইন হার ম্যাডামর নয়, ম্যাডামরে যে বানাইয়ে তা ও
গান গান এইয়ান হইতে যে মানে তার গান। আল্লাহ তোমার সৃষ্টি জগৎ হত যে সুন্দর, আল্লাহ তোমার সৃষ্টি জগৎ হত যে সুন্দর, সাইর মিকা বিচাই রেখে রহমর সাদর। আল্লাহ তোমার সৃষ্টি জগৎ হত যে সুন্দর, সাইর মিকা বিচাই রেখে রহমর সাদর। ধনী গরিব বিরা গুণে ফাইবরে আদর, সাদা হালা বিরা গুণে ফাইবরে আদর, শুকরিয়া জানাই বলে আল্লাহ আকবর। আল্লাহ তোমার সৃষ্টি জগৎ হত যে সুন্দর, সাইর মিকা বিচাই রেখে রহমর সাদর। আল্লাহ তোমার সৃষ্টি জগৎ হত যে সুন্দর, সাইর মিকা বিচাই রেখে রহমর সাদর।